আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা? ভালো আছেন? ইয়া করছি আজ আমরা চলে যাচ্ছি নোয়াখালী কোম্পানিগঞ্জ মুছাপুরের নদী ভাঙ্গা অবস্থা, যেখানে চরদরবেশের ওই এরিয়াতে এখানে খুব ভয়াবহ অবস্থা চলে। এই দেখেন বস্তা দিয়ে মোটামুটি ভাঙা প্রতিরোধ করার চেষ্টা চলতেছে, তবুও কোনোভাবে পাইতেছে না। মানুষের বাড়িঘর ভাঙি খুব একাকার অবস্থা হয়ে গেছে। এখন বস্তা দিয়ে কাজ চলতেছে। তো এই হলো পরিস্থিতি। এখন দেখেন কি অবস্থা। আসলে জনসাধারণের এখানে মোটামুটি বস্তা দিয়ে কিছুটা প্রতিরোধ করা সম্ভব হইতেছে, কিন্তু কোনোভাবেই ভাঙন প্রতিরোধ করা যাইতেছে না। এখন উপর মহল থেকে নির্দেশ থাকলেও এখনও কাজ শুরু হয় না রেগুলারের। তারপরে দেখেন এই বস্তা দিয়ে, অনেকগুলো বস্তা দিয়ে বাগান মেরামতের করার চেষ্টা চলতেছে। বড় বড় বস্তা দিছে সবার, মানে এখন শেষ আবদার ক্লোজার।